বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা গল্প শেয়ার করব। সে গল্পটা আসলে অনেক পুরনো একটা গল্প, হয়তো অনেকে শুনছেন, হয়তো অনেকে শুনেন নাই। তবে আমার কথাটা একটু শুনে যাবেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলে যাব আজকে। কথাটা হলো, আমাদের এলাকায় দুইটা ফকির ছিল। একজনের নাম হলো শুক্কুর ফকির, আর একজন হলো জুরান ফকির। তো এই শুক্কুর আর জুরান অনেক জায়গায় দাওয়াত খায়, কিন্তু একসাথে হতে পারে না। হঠাৎ একদিন একসাথে হয়েছে শুক্কুর ফকির এবং জুরান ফকির দাওয়াত খাইতেছিল। তো শুক্কুর ফকির খাইতেছিল, জুরান ফকিরও খাইতেছিল, পাশাপাশি দুজনে খাচ্ছিল। তো হঠাৎ জুরান ফকির কি করছে জানেন? খাওয়া দাওয়া শেষ করে সে একটা কথা বলে ফেললো যে শুকুর আলহামদুলিল্লাহ। এটা আমরা কিন্তু সবাই খাবার খাওয়ার পরে শুকুর আলহামদুলিল্লাহ বলে থাকি, কারণ এটা হলো কি আপনার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। এইখানে শুকুরে চিন্তা করলো, কিরে তুই আমার অপমান করলি, এতগুলা ভরা মানুষের ভিতরে তুই একটা অপমানজনিত আমার একটা কথা বললি। কিন্তু শুকুরের কিন্তু জানা নাই যে এটা কিন্তু একটা মানে সুখ, খাবারের পর শুকুর আলহামদুলিল্লাহ বলা উচিত। তো শুকুর এটা পরিকল্পনা করলো, তোরে প্রতিশোধ নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, তোরে একদিন এক জায়গায় পায়ালই, মনে মনে ভাবতেছে শুকুরে। তো হঠাৎ হয় না হয় না হয় না, এরকম মাস ছয় ছয় বছর যায়, একসাথে আর কোনো সময় দাওয়াত পায় না। হঠাৎ একদিন তার সামনে দাওয়াত পড়ে গেছে। তখন শুক্রে যখন দাওয়াত দিছে তখন কয় কি যে আমরা আমারে দাওয়াত দিলেন, আপনি জুরান কি দাওয়াত দিছেন? কয় জুরান কাটা? কয় যে জুরান ফকিরের দাওয়াত দেন নাই? কয় না তো দেই নাই। কয় ঠিক আছে, আরেও দাওয়াতটা দিয়ে। তো যে দাওয়াত দিছে তাই জুরান গিয়েও বলছে যে তোমার কিন্তু অমুকবারের দিন আমার বাড়িতে দাওয়াত, তুমি দাওয়াত খাইতে আইবা। তো চিন্তা করছে ঠিক আছে দাওয়াত দিছে তাহলে তো খাইতে যাওনি লাগে। তো জুরান ফকির আর শুকুর ফকির গিয়া সেম খুঁজা খুঁজা বাইর করছে, কিরে জুরানে কই? জুরানে আমার অপমান করছিল, এই জুরানের অপমানের প্রতিশোধ আমার নিতেই হবে। তো যাই হোক খাইতে বসে দুইজন পাশাপাশি, কয় জুরান আয়, তুই আমার লগে ববি খাবি। তো জুরান ফকির চিন্তা করছে কিরে আজকে এত আদর করতেছে, ও তো আমার লগে হিংসা করে চলে, তা আজকে আমার এত আদর করতেছে কেন? তো যাই হোক কোনো রকম করে ভাই খাবার টাবার দিছে, পরে শুকুর ফকির না কোন রকম করে এক সাইডটা খায়াই কইতাছে জুরান আলহামদুলিল্লাহ। জুরানে কইতাছে, কয় কামটা করলি কিরে শুকুর? কয় কে তোরে প্রতিশোধ নিলাম। কয় কেমন প্রতিশোধ? কয় ওই যে একদিন তুই আমার লগে খাইতে বয়া খাইতে বয়াই তুই খায়া উইটা আমার কইলে শুকুর আলহামদুলিল্লাহ। তোরে পরে জুরানে কইতাছে, কয় আরে বোকা, এটা কিন্তু হাদিসেই আছে, খাবারের পর শুকুর আলহামদুলিল্লাহ বলতে হয়। তো কিছু কিছু মানুষ ভাই প্রতিশোধ নেওয়ার জন্য এমন আকর্ষণ হয়ে থাকে, কথা নাই বাতা নাই, এমন একটা কথা কইব যেটা আপনিও সহ্য করতে পারবেন না। বলেন এরকম লোক আপনাদের এলাকায় আছে কিনা একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে যাবেন। আরও এরকম ভিডিও পেতে আমার এই পেজটাকে একটু ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।